মানে সাইডে পাইটে শুনছি বিয়ের মধ্যে তো সম্পর্ক হয়েছে। আমার বলছে ছোট বোন, আমাকে বলেন, আমি জানতে পারি নাই। পরে কালকে দেখি ওরে যেভাবে উতাল পাতাল ওর পথে যেভাবে ইয়ে করতেছে, আমি তখনও বুঝছি যে হ্যাঁ এরকম কিছুটা একটা হয়েছে। হ্যাঁ, এরকম হওয়ার পরে আমি দেখছি এরকম করছে ও। আমি ওরা অন্য রুমে নিয়ে গেছে। আমি বলতেছি কি অন্য রুমে নিয়ে ওর সাথে কিসের পার্সোনাল কথা, এটা আমি মানে ওর বিয়ে হয় নাই, ওর কেন কথা বলবে ও? তারপরে এরকম মানে ওরে দেখতেছি রাগারাগি করতেছে ওর সাথে, তুমি এমন না, তুমি ভালো, তুমি না বলছো তুমি এটা ওইটা, এরকম মানে শুনতেছি আমি কিছুটা। পরে আমারে জিহাদের আমি থাপ্পড় মারছি একটা, বলছে যে তার বাচ্চা তুই ওর লোকে কি তোর, তুই ওর সাথে কেন যাবি অন্য একটা রুমে? তারপরে এটা বলার পরে আমার আরেকটা আমি বাইরে হয়ে গেছি, ও আমার থাপ্পড় মারছে, ও আমার ঠাস করে একটা থাপ্পড় মারছে, ধাক্কা দিয়ে অন্যদিকে সরাই দিচ্ছে। তারপরে সরাই দেওয়ার পরে আমার ও লামিয়ার মা আমাকে জোর জবরদস্ত করে ধরে রাখছে, ওর বাইরে, ওর ছোট মেয়ে ওর বাইরে নিয়ে।
সেটা বলি আমি রাত্রে আমার এক বড় ভাই আমাকে ফোন দিছে, আমি খানা খাইতেছিলাম, কথা বলছি। তা আমার বলে বিল পাতালে দুই একটা মেয়ে একটা ছেলে দূরে যেতেছে, তারপরে এরা কারা? তা আমি যাই ধরছি, ধরার পর দেখি যে আমার চাস্তো বোনের কাছে, চাস্তো বোন আর ওই পোলায়, তো ওই পোলায় ধরার পর কি হয়েছে রে, তা ভাইয়া করেন না, ভোলা থেকে 10-15 জন 10-15টা মোটর সাইকেল আইছে, আয়া ওদেরকে টোকাইতেছে, ওরা ধরে নিয়ে যাইবো, ওরা নিয়ে মারবো। কি কারণে মারবো? কয় এটা ওদের ভোলা জ্ঞান জাম হয়েছে সেই বিষয়ে মারবো। মারার পর তারপর কি হয়েছে, তারপর আবার বড় ভাই আছে, তা বড় ভাই ফোন দিছে আমার, ফোন দেওয়ার পর ওদেরকে কি এই বাসায় পাঠা দিছি। পাঠা দেওয়ার পর ওরা এই জায়গায় চলে এসেছে, ওই জায়গায় যায় দেখি কি মেলি বিষয় জ্ঞান জ্যাম। প্রথমে তো আর বলে না যে মেলি বিষয় জ্ঞান জ্যাম, প্রথম বলছে কি বলা থেকে ছেলে আইছে আমার নিয়ে যাইবো, ওই জায়গায় জ্ঞান জ্যাম হয়েছে ছেলের সাথে ওর সাথে, ছেলে পরে পালাই গেছে, ছেলেরা আমি আটকে রাখি নাই, প্রথম আটকে রাখছিলাম আমি আর, তারপর ছেড়ে দিছি। আর এই যে এই মেয়ের কাহিনী, এই মেয়ের কাহিনী আর সেটা আমাদের বলে নাই যে এই মেয়ে নিয়ে পালাই আইছে কি আসা বিষয়, এগুলো আর বলে নাই।
মানে আপনি আরেকটা মেয়ের সাথে দেখছিলেন ছেলেকে?
ছেলেটা এটা আমার চাস্তো বোন, ওরা নিয়ে গেছে, ওরও ব্যয় নারী।
ও চাস্তো বোনের নাম কি?
লামিয়া।
লামিয়ার সাথে নাকি সে ভাইয়া গেছে এমন কিছু জানেন?
না, বাইকে যায় নাই, ও নিয়ে গেছে আর ওর কাছ থেকে। প্রথম আমাদেরকে মোটরসাইকেল আসছে না, 10-15 মোটরসাইকেল আসছে ভোলা থেকে, আসার পরে আর ওরে তালাশ করতেছে পোলাটারে, পোলারে নিয়ে ওরে বিলের ভিতরে যায় বসে থাকছে, ওই জায়গায় আমরা ধরছি আর ওই জায়গায়। এই পর্যন্ত। আর যে মেলি বিষয় আনছে সেটা জানি না ওরা।
সব জানে ভাই, ভাইকে খাবে।
আপনি না ঘটনা
জানে না।
বসো, তুমি বসো, তুমি বসো। থানা যান ভাই, আপনার থানায় গিয়ে হচ্ছে ই করেন।
কোস্টগার্ডে নিয়ে যান, কোস্টগার্ডে নিয়ে যান, কোস্টগার্ডে নিয়ে যান, এই মেয়ে নিয়ে কোস্টগার্ডে নিয়ে যান।
না না না, মেরে কোস্টগার্ডে নিয়ে গেতে।
জীবনও দেখ ওরা কিন্তু ঘুষ
আরে রুবেল ভাই,
রুবেল ভাই জান আছে নাকি আবার? হ্যাঁ, বাদ দেখেন বিষয়টা।
ঘুষ করে ঘুষ করে না, ঘুষ খায় খায় চলে যায়, সব ঘুষ খায় আছে, কেউ কিছু করতে পারতে না।
আইন তো পারতেছেন সবকিছু আইন এনে তো হাত
একটা সলিউশন ঝগড়া দেখা করে একটা ম্যাটার থাকে, আদৌ কি থাকে?
আইন তো সবকিছু পারে না,
আইন আছে দেশে।
ওরা এত ধারা কি বুঝি না, এটা কি ধারা?
কিছু আইন পারে না।
এমনিতে আমি দেখতেছি না তো কোনো কিছু। কালকে থেকে একটা বিচার নিয়ে ওদের কাছে গেছে, ওরা বার্তা দেয় না। কালকে রাত্রে তো ওরা দেয় না, দেয় না, আজকে আইয়া চলে গেছে। কি ওরা কি টাকা খেয়ে চলে গেছে?
আপনি মুসলেকা দিয়ে টাকা নিয়ে গিয়েছেন আগে, আপনি এখন আবার নতুন করে আবার আইনের আশ্রয় নেবেন
এটা ওরা আমার
ওটা ভুয়া বলে, ওটা
এবং আইনের আলোকে।
ব্ল্যাকমেল করেছে, বুয়া করে ব্ল্যাকমেল করেছে।
ভুয়া, ওটা ব্ল্যাকমেল
ওকে ফাইন, সেটা আপনি আইনে সমর্থন করবেন, এটা ভুয়া ছিল এবং এই ভুয়া থাকার কারণে আপনি আবার শাস্তি দাবি করবেন। ওকে, হ্যাঁ, আপনি
ব্ল্যাকমেল করার বাবা ইয়া এরকম লোক যে কিনা করতে পারে,
ব্ল্যাকমেল আইনে ব্ল্যাকমেল প্রুফ করবেন এবং ব্ল্যাকমেল করার কারণে তাদের বিষয়ে
আরে ওরা ভাই আলীনগর ওদের বাসায় ডাইরেক্ট আছে ওইখানে যে
আপনার অফ
আপনি এটা ভুয়া এবং
জিহাদের যদি না দেখা আমি ও ভাই আর চলে না, ওদের ওই এলাকায় যাই, ও আলীনগর ওইখানে কোন নেতা না আছে, ওর কাকারা কাকাদের কাছে যায়।
হাইপার হলে কিছু হবে না, তুমি একটু শান্ত হও।
আচ্ছা, আপনি যদি জিয়াদকে না পান আপনি কি করতে চাচ্ছেন বলেন?
আমি আমার মামলা করবো, আমার জামাই ওরা অপহরণ করেছে, ওরা আমার জামাই ইয়ে করে রাখছে।
থানায় মামলা করো।
থানায় এখন চল, মামলা ডাইরেক্ট আমার।
তুমি কোস্টগার্ডে যাও, পুলিশ বেচা যাইবে, কিন্তু কোস্টগার্ড তো আর বেচা যাবে না।
দাঁড়াও।
খাটের চৌকির তলে তলে সান।
ভিডিওটা একটু অফ করেন, আপনারা কি করতেছেন না একটু করেন। ভাই ওর রাখছে এক জায়গায়, ওর বাইকে নেই।
আচ্ছা, উপরে উপরে
বাইকে নেই, ওই এলাকায় আছে, ওই এলাকায়
দেখো তুমি।
এই কারের উপরে আসেনি।
আচ্ছা দেখেন ভাই, এই কারে ভাই তো দেখেন।
এইখানে এইখানে।
এটা তুই কত নম্বর সাংবাদিক দিকে?
ওরা অনেক ভাবে, ওরা এমন ভাবে ওরা
সময় মানে ছাত্র সমন্বয়কদেরকে জড়ো করে
আমি চিনি না, ভোলা আমি ফার্স্ট টাইম, আমি ভোলা জানি না।
আর এটা
ভাবে আটকাইছে ওরা, মানে ফান্দে পড়ছিলাম, মানে বলার বাহিরে, মানে ফান্দে ফালে আমার এমন ভাবে ব্ল্যাকমেল করে ভিডিও করাইছে।
টাকাটা আপনাকে তো পুলিশের সামনে দিয়েছিল, তা আবার নিয়ে গেছিল কেন?
থানায় ছিল।
আর আপনার তখন
পুলিশের সামনে দেয় নাই, পুলিশ ওদের ছিল। আর ওর বাপে যে বিজনেস করে, এই বিজনেসে মানে পুলিশ হাতে থাকে, পুলিশ তো কিচ্ছুই না ওর বাপের কাছে, পুলিশের বুঝানো 2 মিনিটের ব্যাপার ওদের কাছে।
আপনি এখন কি চান?
এখন তো আমি আমার জামাইরই যাবো। আমি তো আমার জামাইরে কালকে রাত্রে আমার আটকায় মাটকায় আমার হাত মাতের মধ্যে খামসে, ওর মামানি যেটা আমার ধরে রাখছে মামুনি, আমাকে ওর মামুনি এমন ভাবে ধরেছে, আমি জিয়াদ জিয়াদ করে চিল্লাইতেছি, দরজা আটকে রাখছে, মানে ওইখানে অনেক অত্যাচার করতেছে। আর ওর ছোট মেয়ে আমার জামাইয়ের সাথে অনেকদিন মেসেঞ্জার কথা বলছে, ও বলছে আমার ছোট বোন, আমি বলছি ছোট বোন। পরে দেখি আমি খাইতে বইছি, আমার জামাইয়ের ওই ইশারা দেয়, ও আমার জামাইয়ের উপর রাগ দেখাইতেছে, ওকে। পরে আমি এনে খাইতে আবার আমার জামাইয়ের টান দিয়ে অন্য রুমে চলে নিয়ে গেছে। ওই
তাকে বিদেশ নিয়ে যাবেন আপনি সহ, সেই বিষয়টা কি বলছিলেন একটু বলেন।
ও আমি বিদেশ নেওয়ার কথা বলছি, ওর সব টাকা দিয়ে আমি বিদেশ নিয়ে যাবো, ওর কিচ্ছু লাগবে না, ফ্যামিলি মানতেছে না। আমি বলছি আমার চলো আমরা বিদেশ চলে যাই, ও বললো না বিদেশ যাওয়া লাগবে না, ও যাওয়া লাগবে ফার্স্টে বলছে হ্যাঁ চলো। পরে যখন ভিসা টিসা করে ফেলছি আসছে, ও দেখা ওর মা বাবা একটু কান্নাকাটি করতেছে, ও দেশে চলে আসছে, আমার লোকেও বেইমানি করছে। এটার মানে কি বলবো আর আমি।
চাচাতো বোনের নাম কি?
লামিয়া।
লামিয়ার সাথে নাকি সে ভাই।